আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত। আওয়ামী লীগের মিছিল বেগবান হচ্ছে, দিশেহারা পুলিশ মোস্তফা ফিরোজ। সমস্যা সমাধান করে নির্বাচনের পথে এগোন অন্তর্বর্তী সরকারকে মির্জা ফখরুল। সরকারের ওপর তিন দলের প্রভাব, জামায়াতের কর্তৃত্ব বেশি, আনু মোহাম্মদ। ফ্যাসিবাদ সরকার যুব সমাজকে ধ্বংসের মুখে ফেলছে, শামা ওবায়েদ। নির্বাচন বাতিলের সব ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান সিপিবির। ক্রিকেট ম্যাচের দায়িত্ব পালন করতে যাওয়ার সময় দুর্ঘটনায় আহত ২৭ নারী পুলিশ সদস্য। জনগণের বৃহত্তর ঐক্য ছাড়াই ফ্যাসিস্ট ব্যবস্থার পতন হবে না, সাকি। আওয়ামী লীগের ঝটিকা মিছিল বেগবান হচ্ছে এবং দলটি ৩,০০০ নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ দিশেহারা বলে মন্তব্য করেছেন সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ। মোস্তফা ফিরোজ বলেন, ডিএমপি বলছে গত ১০ মাসে ৩,০০০ আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এতে নেতাকর্মীকে গ্রেপ্তার করেও আওয়ামী লীগকে থামানো যাচ্ছে না। গতকাল এবং আজকেও ঢাকাসহ বিভিন্ন এলাকায় তাদের মিছিল হয়েছে। যেভাবে আগে বিএনপি জামায়াতের নেতাকর্মীরা মিছিল করত, ঠিক ওইভাবেই আওয়ামী লীগ ঝটিকা মিছিল করছে। গলি থেকে বের হয়ে মেন রোডে উঠেই তারা উধাও হয়ে যাচ্ছে। এভাবে ঝটিকা মিছিল থেকে একদিন মিছিল, তারপরে গণমিছিল, এরপরে আরো বড় মিছিলেও হয়তো রূপ নেবে। রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন হলে সরকারের ভেতরে দুর্বলতা যত বাড়বে, আওয়ামী বিরোধীদের মধ্যে অনৈক্য যত বাড়বে, তত বেশি আওয়ামী লীগের কার্যক্রম জোরদার হবে। সমস্যা সমাধান করে নির্বাচনের পথে এগোন অন্তর্বর্তী সরকারকে মির্জা ফখরুল। জুলাই জাতীয় সনদ ও তা বাস্তবায়নের সুপারিশ নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে তার অবসান ঘটিয়ে সংসদ নির্বাচন আয়োজনের দিকে মনোযোগী হতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, যা হওয়ার হয়ে গেছে, আপনারা দয়া করে ওই সমস্যাগুলো সমাধান করে যাতে সবাই একসঙ্গে আমরা নির্বাচনের দিকে যেতে পারি, এই সমস্যার সমাধান করে আমরা জনগণের কল্যাণের জন্য কাজ করতে পারি, সেই পথে এগিয়ে চলুন সকলেই। জাতীয় প্রেস ক্লাবের জাতীয় সমাজতান্ত্রিক দলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার এবং জাতীয় ঐকমত্য কমিশন দেশ ও জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। জাতীয় ঐকমত্য কমিশন গত মঙ্গলবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশে অন্তর্বর্তী সরকারের কাছে হস্তান্তরের পর থেকে বিএনপি তা নিয়ে প্রশ্ন তুলেছে। গণসংহতি আন্দোলনের অনুষ্ঠানে মির্জা ফখরুল বলেন, আজকে যে সংকট তৈরি করেছে এই অন্তর্বর্তী সরকার ঐকমত্য কমিশন, আমি বিশ্বাস করি যে এই সংকট কেটে যাবে। সরকারের উপর তিন দলের প্রভাব, জামায়াতের কর্তৃত্ব বেশি, আনু মোহাম্মদ। সুফি সাধক মাজার ও দরবারে হামলা, সুফি সাধক মাজার ও দরবারে হামলা, নারীর চলাফেরায় আক্রমণ ও ভিন্ন মতের মানুষদের উপর হামলাকারীর মব সন্ত্রাসীদের সরকার কোনো কোনো জায়গায় বৈধতা দেওয়ার চেষ্টা করেছে বলে অভিযোগ করেছেন গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য অধ্যাপক আনু মোহাম্মদ। তিনি বলেছেন, এ সরকারের উপর তিনটি দলের প্রভাব আমরা দেখি, এর মধ্যে জামায়াতে ইসলামীর আওয়াজ বেশি এবং তাদের কর্তৃত্বও বেশি দেখা যাচ্ছে।
আজ শুক্রবার রাজধানীর বিএমএ ভবনে প্রান্তিক জনগোষ্ঠীর রাজনৈতিক কনভেনশনের সমাপনী সেশনে এ কথাগুলো বলেন তিনি। অধ্যাপক আনু মুহাম্মদ বলেন, ৫ আগস্ট একটা গণ অভ্যুত্থান হয়েছে যেটাতে সর্বস্তরের মানুষ অংশ নিয়েছে। বহু বছরের ক্ষোভ, অত্যাচার, শোষণে মানুষ ভয়ঙ্কর রকম ক্ষুব্ধ ছিল। সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনাকে তাড়িয়েছে। এ তাড়ানোর প্রক্রিয়ার মধ্যে বৈষম্যহীন বাংলাদেশের একটা স্বপ্ন তৈরি হয়েছে। আনু মুহাম্মদ বলেন, এ পরিবর্তনের ফলে কিছু গোষ্ঠী যারা ছদ্মবেশে ছিল, যারা গোপনে ছিল, যারা আগে একরকম পরিচয় দিত, পরে অন্য রকম পরিচয়ে হাজির হয়েছে, যারা আগে এক ধরনের পরিচয় সংগঠিত সাংগঠনিক পরিচয় দিত, এখন অন্যরকম পরিচয় দেয় এবং একটা প্রতারণার মধ্য দিয়ে যাদের বিকাশ লৈঙ্গিক ও জাতিগত পরিচয়ের কারণে আরও বেশি আতঙ্কের মধ্যে পড়ছে মানুষ। এটাকে আওয়ামী লীগ আমলের ফ্যাসিবাদের সঙ্গে তুলনা করে আনু মুহাম্মদ বলেন, যারা আক্রমণ করছে তাদের কথা হচ্ছে তাদের মতো করে ধর্ম পালন করতে হবে, তাদের মতো করে চিন্তা করতে হবে, তাদের রাজনীতিকে গ্রহণ করতে হবে। ফ্যাসিবাদ সরকার যুব সমাজকে ধ্বংসের মুখে ফেলে গেছে শামা ওবায়েদ। একটা ফ্যাসিবাদ সরকার গত ১৭ বছরে যুব সমাজকে ধ্বংসের মুখে ফেলে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। তিনি বলেন, ফ্যাসিবাদের আমলে কোনো লোকের চাকরি হয়নি। চাকরির ওয়াদা করে আমার দেশের ছেলেদের নৌকায় ও শিপে করে নিয়ে গেছে বিদেশে, কিন্তু মাঝপথে যারা মারা গেছে তাদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে। এই জায়গা থেকে যদি আমাদের বের হতে হয় তাহলেই ছাত্র যুব সমাজকে কিছু করতে হবে। শুক্রবার বিকেলে নিজ নির্বাচনী এলাকা ফরিদপুরের নগরকান্দা উপজেলার রামনগর ইউনিয়নের গজারিয়া স্পোর্টিং ক্লাবে আয়োজিত gold cup football tournament final খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শামা ওবায়েদ বলেন, এখন বিএনপি, জামায়াত ও এনসিপি সহ সকল দল একটা সুষ্ঠু ভোট দেখতে চায়। গত ১৭ বছর গণতন্ত্র হরণ করে আমাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল। তিনি বলেন, তরুণ ও যুব সমাজকে মাদক ও অন্যায় পথ থেকে দূরে রাখতে খেলাধুলায় নিয়োজিত রাখতে হবে, তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, কারিগরি ও আন্তর্জাতিক মানের শিক্ষায় শিক্ষিত করতে হবে। এজন্য আগামীতে ভোটের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। নির্বাচন বাতিলের সব ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান সিপিবির। আগামী জাতীয় নির্বাচন ঘিরে নির্বাচন বাতিল বা বিলম্বের ষড়যন্ত্র রুখে দিতে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি। দলটি বলেছে, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন ও শোষণমুক্ত সমাজ গড়তে হলে সাম্রাজ্যবাদ ও পুঁজিবাদ বিরোধী আন্দোলনকে জোরদার করতে হবে। শুক্রবার বিকেলে রাজধানীর মিরপুর ঈদগাহ মাঠ সংলগ্ন সেনাপাড়ায় সিপিবি ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে আয়োজিত জনসভায় আহ্বান জানানো হয়। সভায় সভাপতিত্ব করেন মহানগর উত্তরের সভাপতি হাসান হাফিজুর রহমান। সভায় প্রধান অতিথির বক্তব্যে কাজী সাজ্জাদ জাহির বলেন, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত চার মূলনীতি সমুন্নত রাখতে হবে। শোষণ ও বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার সংগ্রামকে বেগবান করতে কৃষক, শ্রমিক ও যুব নারী সমাজকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামতে হবে। বামপন্থীদের সরকার গঠন করতে সব দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে। তাদের নেতৃত্বেই আগামী দিনের ক্ষমতার লড়াইকে অগ্রসর করতে হবে। সিপিবির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান কেন্দ্রীয় কমিটির সদস্য রুহিন হোসেন বলেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যাদের অবস্থান ছিল, আজ তারাই রাষ্ট্র ও সমাজের বিভিন্ন স্তরে পৃষ্ঠপোষকতা পাচ্ছে। এই পরিস্থিতিতে কেবল ক্ষমতার পরিবর্তন নয়, ব্যবস্থার পরিবর্তনই সময়ের দাবি। কমিউনিস্টরা সেই ব্যবস্থার পরিবর্তনের সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আমরা আহ্বান জানাই, গণতন্ত্রের প্রথম শর্ত হল নিরপেক্ষ সময়োপযোগী নির্বাচন। আগামীকাল থেকেই আমরা জাতীয় নির্বাচনের কাউন্টডাউন দেখতে চাই। নির্বাচনের কাউন্টডাউন শুরু না হলে জনগণের মধ্যে অনিশ্চয়তা বাড়বে বলে উল্লেখ করেন রুহিন হোসেন। ক্রিকেট ম্যাচের দায়িত্ব পালন করতে যাওয়ার সময় দুর্ঘটনায় আহত ২৭ নারী পুলিশ সদস্য। bangladesh ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ক্রিকেট ম্যাচের দায়িত্ব পালন করতে যাচ্ছিলেন নারী পুলিশ সদস্যের একটি দল। এ সময় নিয়ন্ত্রণ হারিয়ে তাদের বহনকারী বাস একটি গাছে ধাক্কা দেয়। এতে বাসে থাকা ২৭ নারী পুলিশ সদস্য আহত হয়েছেন। শুক্রবার দুপুরে চট্টগ্রাম নগরের দামপাড়া পুলিশ লাইন্সের ভেতরে এই ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, নগরের সাগরিকা এলাকায় বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে bangladesh ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ক্রিকেট ম্যাচের দায়িত্ব পালনে যাচ্ছিলেন নারী পুলিশ সদস্যরা। তাদের বহনকারী বাস দামপাড়া পুলিশ লাইন্সের ভেতরে উঁচু স্থান থেকে ঢালু রাস্তায় নেমে আসার সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা খায়। এ সময় বাসে থাকা ২৭ পুলিশ সদস্য আহত হন। ঘটনার পর ফায়ার সার্ভিস ও পুলিশের উদ্ধারকর্মীরা দ্রুত আহতদের উদ্ধার করে হাসপাতালে নেন। এ সময় আহত অনেক পুলিশ সদস্যকে যন্ত্রণায় কাতরাতে দেখা যায়। দুর্ঘটনা কবলিত বাসটি বর্তমান পুলিশ লাইন্সের ভেতরে রাখা হয়েছে। আহতদের সবাই আশঙ্কামুক্ত বলে জানা গেছে। জনগণের বৃহত্তর ঐক্য ছাড়া এই ফ্যাসিস্ট সরকার পতন হবে না, সাকি। এই মুহূর্তে ফ্যাসিবাদ bangladesh এর প্রধান সমস্যা উল্লেখ করে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, জনগণের বৃহত্তর ঐক্য ছাড়া এই ফ্যাসিস্ট ব্যবস্থার পতন হবে না। তিনি বলেন, ফ্যাসিবাদ থাকলে bangladesh এর শ্রমিক, কৃষক, কর্মচারী, নারী, জাতিগত বা ধর্মীয় নিপীড়িত মানুষের কোনো দাবি আদায় হবে না। গণসংহতি আন্দোলনের পঞ্চম জাতীয় সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন জোনায়েদ সাকি। শুক্রবার বেলা ৩টার পর রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে দলটির ৩ দিনব্যাপী জাতীয় সম্মেলন উদ্বোধন করা হয়। কোনো একক দলের পক্ষে শেখ হাসিনার কায়েম করা ফ্যাসিস্ট ব্যবস্থার বদল সম্ভব না বলে মনে করেন জোনায়েদ সাকি। তিনি বলেন, আজকে আমরা নির্বাচনী গণতন্ত্রের কথা বলেছি, কিন্তু এই নির্বাচনী গণতন্ত্র যদি খেটে খাওয়া মানুষের অধিকার রক্ষার গণতন্ত্রে পরিণত হতে না পারে, তাহলে এই গণতন্ত্র টেকে না। সে কারণে আমরা রাজনৈতিক ব্যবস্থা পরিবর্তনের পাশাপাশি দেশের অর্থনীতি, দেশের সামাজিক ব্যবস্থা, সাংস্কৃতিক ব্যবস্থা সবকিছু পরিবর্তনের জন্যই লড়াই করছি। মুক্তিযুদ্ধ ও জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার কথা উল্লেখ করে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী বলেন, সেজন্য দেশের বিদ্যমান রাজনীতিতে পরিবর্তন আনতে হবে।